আমার প্রিয় কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আল্লাহর রহমতে। আজকে বলো এই চব্বিশে ডিসেম্বর, শীতের এখনও এই ইমেজ আছে, দেখেন শীত লাগছে। আর সেই শীতে দেখেন বারো মাসি আটাবিহীন গামলেস কাঁঠাল, গোপে কাঁঠাল, গাছে তেল আর মাখবো না সর্ষের তেল। এই গাছটার আমি ভিডিও দিয়েছিলাম ফেসবুকে। দেখেন এই গাছটিতে অলরেডি কাঁঠাল হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তারপরে ওপরে আরও এদিকে আছে মুসি আছে। দিয়ে এই গাছটি বলো আমরা সেল পোস্ট দিয়েছিলাম, অলরেডি বলো বিক্রি হয়ে গেছে। অনেকে বলেন যে খোঁজেন এরকম ফলসহ গাছ, ফলসহ গাছগুলো বলো আপনারা পাচ্ছেন না, বারবার বিক্রি হয়ে যাচ্ছে। আমাদের মাঝে যে চারাগুলো ছিল সে চারাগুলো হচ্ছে দেখেন কত সুন্দর গাছ, অনেক সুন্দর এই গাছটি মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার গাছ মাশাল্লাহ। দেখেন এই গাছটি বলো বিক্রি হয়ে গেছে। আর এই গাছের গাছ বলো আর আপাতত নাই, এরকম আটটা দশটা ফল সহ, আর আছে দুইটা তিনটা করে ফল সহ গাছ আছে। যারা বারো মাসি আটাবিহীন গামলেস কাঁঠাল নিতে চান, এই কাঁঠালটি নিয়েছে মনির উদ্দিন জামান ভাই রাজবাড়ী সদর থেকে। আমি যদি দেখাই দিই গাছটি কত টাকা দামে বিক্রি করেছি, এই দেখেন আমাদের মোল্লা নার্সারিতে যাচ্ছে মনিরুজ্জামান ভাই, রাজবাড়ী সদর, ফুল টাকা পরিশোধ, বড় কাঁঠাল বারো মাসি, এক পিস পনেরো হাজার টাকায় বিক্রি করেছি। আপনারা তো মনে করেন যে ইয়ার কি মারি, ইয়ার কি না, এরকম একটা গাছ তৈরি করে ফল নিয়ে আসতে যে কত কষ্ট সেটা আমরাই জানি। এরপরে আমাদের থেকে চারা নিয়েছে, আমরা যদি দেখাই চলেন সরাসরি চলে যাব বড় গাছের কাছে। এই যে আমরা একটা বড় গাছ দিয়ে দিচ্ছি, মাদার প্লান্ট গাছ, এটা হচ্ছে রায়হান কবির বগুড়া সদর থেকে অর্ডার করেছে আপেল। ইনার হচ্ছে একটি বড় আপনার হচ্ছে কোম্পানি আছে, সেই কোম্পানি আপেল গাছ অর্ডার করেছে। এই যে দেখতে পারেন ফুল আসতেছে আপেলে, এখন কেবল ফুল আসা শুরু হচ্ছে। এটা হচ্ছে বারো মাসি আপেল সামার গ্রিন। তারপরে একটা অর্ডার করেছেন বারো মাসি আমরা ফলসহ, এই দেখেন আমরা যাচ্ছে ফলসহ, বারো মাসি আমরা ফলসহ। গাছটি দেখেন কত সুন্দর। আবার এদিকে দেখেন ফুল আসতেছে, এই যে ছোট ফলও আছে, ফুলও আসতেছে মাশাল্লাহ। তারপরে অর্ডার করেছি একটি বারো মাসি ফল সহ সিডলেস লেবু, যেটা হচ্ছে গামলেস, এটার ভিতরে আপনার হচ্ছে বিচি নাই, সিডলেস, একদম সিডলেস লেবু বলেছে, এটা ভুল, কিন্তু সিডলেস হবে এটা। বারো মাসি একদম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির গাছ। একটু দূর থেকে গাছটা দেখেন কত সুন্দর গাছ দিয়েছি ভাইকে। ভাইও আরও অর্ডার করেছে আমাদের কাছে একটি বারো মাসি পেয়ারা গাছ। এই দেখেন পেয়ারা ফল সহ পেয়ারা যাচ্ছে, এই যে ফল, ছোট ছোট ফল আছে, আবার ফুলও আছে। দেখেন দর্শক, এই গাছটি অর্ডার করেছে আমাদের ভাই রায়হান কবির ভাই বগুড়া সদর থেকে। একটি আনার গাছ অর্ডার করেছে, খুব সুন্দর। এটা দেখেন খুব সুন্দর একটি আনার, আনার গাছটি অর্ডার করেছেন। তারপরে অর্ডার করেছেন এক ভাই বাইশে কলা ষাট পিস। তারপরে এক ভাই অর্ডার করেছেন মুসি সহ কাঁঠাল এক পিস, এই যে মুসি সহ কাঁঠাল। এগুলো অফার প্রাইজে চলছে, এগুলো হচ্ছে অফার প্রাইস চলছে। এই যে এই গাছগুলো বলো অফারে চলে যাচ্ছে, মুসি সহ গাছগুলো মাত্র পনেরোশো টাকায় যাচ্ছে বলো। শীতের অফার, শীতের অফার, উইন্টারের অফার চলছে, উইন্টার উইন্টার উইন্টার। যারা শীতের অফার নিতে চান, দুই হাজার টাকার গাছ মাত্র পনেরোশো টাকায় মুসি সহ গাছগুলো নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। জিও ব্যাগ সেট আপের মুসি সহ গাছগুলো মাত্র পনেরোশো, পনেরোশো, পনেরোশো। আজকের অর্ডারগুলো থাকছে মাত্র পনেরোশো টাকায় জিও ব্যাগ সেট আপের ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির গাছগুলো। তারপরে আর এক ভাই অর্ডার করেছে এক পিস পার্সিমন, এক পিস হলুদ মালটা, এক পিস হচ্ছে চাইনা কমলা। একটা চাইনা কমলার অর্ডার করেছেন, কত সুন্দর গাছ দেখেন, এটা চাইনা কমলা গাছ। তারপরে আর একটি অর্ডার করেছেন হলুদ মালটা, এই যে। তারপর আর একটি অর্ডার করেছে পার্সিমন, এটা হচ্ছে ফুল সহ পার্সিমন, দেখেন এই যে ফুল সহ পার্সিমন, ফুল আছে গাছে মাশাল্লাহ। তারপরে আর এক ভাই অর্ডার করেছে দুই পিস কাঁঠাল, এই যে মুচি সহ কাঁঠাল। এই যে অফারে চলে যাচ্ছে গাছগুলো, অফারের গাছগুলো চলে যাচ্ছে আজকে। দুই পিস গাছ মাত্র তিন হাজার টাকায়, দুই পিস গাছ মাত্র তিন হাজার টাকায় দিয়ে দিয়েছি অফার প্রাইস, মাত্র তিন হাজার টাকা দুই পিস, পনেরোশো টাকা পিস অফার চলছে। দুই হাজার টাকা পঁচিশশো টাকার গাছ মাত্র পনেরোশো টাকা। আমাদের কাছে চাইলে এই কোয়ালিটির গাছগুলো নিতে পারেন, মাত্র পনেরোশো টাকায় অফার চলছে। অফার প্রাইস শুধু শীতকালীন অফার, শীত চলে গেলে অফার আর থাকবে না। যারা শীতে গাছ লাগাইতে ভয় করেন তাদের জন্য এই অফারটা। গাছ মরবে না, আমাদের জিও ব্যাগ সেট আপের গাছ, আমাদের গাছ একটাও মরবে না, আপনারা নিয়ে যেয়ে লাগাই দিতে পারেন। খুব সুন্দর সুন্দর গাছ আছে, আপনারা নিয়ে যেয়ে লাগাবেন, অরিজিনাল গাছগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে আর এক ভাই অর্ডার করেছে থাই জলপাই একটি, পার্সিমন গাছ একটি। এই দেখেন থাই জলপাই একটি, মাশাল্লাহ। এই যে একটা থাই জলপাই অর্ডার করেছেন, এই যে একটা পার্সিমন অর্ডার করেছেন, দেখতে পাচ্ছেন একটা থাই জলপাই এবং একটা পার্সিমন অর্ডার করেছেন মাশাল্লাহ। তারপরে আর এক ভাই অর্ডার করেছেন দুই পিস ছোট ছোট কাঁঠাল, এই যে এক ফিট এক ফিট হাইটের দুই পিস কাঁঠাল চারা চলে যাবে ইনশাল্লাহ এই ভাইয়ের। এই ভাই হচ্ছে পারভিনা আক্তার, ময়মনসিংহ হালুরঘাট, দুটো কাঁঠাল অর্ডার করেছেন। আমাদের আজিজুল ভাই টাঙ্গাইল সদর রসুলপুর থেকে অর্ডার করেছেন চাইনা থ্রি জাতের কমলা। এই যে চাইনা থ্রি জাতের কমলা, দেখেন ভাইয়ের কত সুন্দর সুন্দর গাছ দিয়েছি মাশাল্লাহ, অনেক সুন্দর গাছগুলো। এই দেখেন কত সুন্দর সুন্দর গাছ, এই গাছগুলো চলে যাচ্ছে আজকে। আজিজুল ভাই টাঙ্গাইল সদর থেকে, রসুলপুর থেকে অর্ডার করেছেন চাইনা থ্রি কমলা পঁচিশ পিস। এরকম বিগ সাইজের গাছ আমাদের কাছে আছে, যারা বাগান করতে চান তারা বলো আমাদের থেকে নিয়ে এই চারাগুলো নিয়ে বাগান করতে পারেন। খুব সুন্দর সুন্দর গাছ আছে মাশাল্লাহ। যারা নিতে চান এই রকম গাছগুলো তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, তারা পেয়ে যাবেন এই সাইজের রামলঙ্গন বা চাইনা থ্রি জাতের ম্যান্ডারিন কমলার চারা। দেখেন গাছের হাইটগুলো খুব সুন্দর এবং ফল আছে, ফল চলে আসবে এই বছর, এই গাছগুলোই ফল চলে আসবে ইনশাল্লাহ। আর ওনার গাছ দিয়েছি সবই ইনশাল্লাহ বেছে বেছে দিয়া, বড় বড় গাছগুলো এই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি গাছই আদর্শ কোয়ালিটির, মাতৃ কলম চারা দেওয়া হয়েছে ইনশাল্লাহ। তারপরে আমাদের কাছে অর্ডার করেছেন এক ভাই থাই বেল একটা, কাঁঠাল একটা, কাটিং। দেখেন এই যে আর এক ভাই অর্ডার করেছেন আপনার হচ্ছে কাঁঠাল ফোর সিজন লঙ্গান একটি, একটি ফোর সিজন লঙ্গান, তারপরে হোয়াইট লঙ্গান এক পিস, হোয়াইট লঙ্গান এক পিস, এই যে হোয়াইট লঙ্গান এক পিস। তারপরে তাইলে এ ভাইয়ের কি দুটো লঙ্গান নাকি একটা লঙ্গান? তো এ ভাই এই জায়গায় লিখা রয়েছে একটা লঙ্গান, ফোর সিজন লঙ্গান একটা, হোয়াইট লঙ্গান একটা, কাঁঠাল একটা। যাই হোক, এটা মনে হয় ভুল হয়েছে, এটা ঠিক করে দেবো, ডবল হবে কিন্তু ওই জায়গায় তো একটা লেখা। তারপরে করসল পাতা এক ভাই অর্ডার করেছেন মাত্র পঞ্চাশ গ্রাম, ওনার নাম হচ্ছে মিসার লতা। তারপর বিল্লাল ভাই অর্ডার করেছেন মুচি সহ কাঁঠাল দুই পিস, এই যে মুচি সহ কাঁঠাল দুই পিস, এই যে মুচি সহ যাচ্ছে, এই যে মুচি সহ, এদিকেও সব গাছে মুচি আছে, মুচি সহ গাছ আছে দুই পিস। আজকের এই পর্যন্তই আজকে যাদের গাছগুলো দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে এই গাছগুলোই বলো আমরা আজকে দিচ্ছি। আর এই সাইজের যে গাছগুলো আমাদের কাছে আছে বা আপনারা পাচ্ছেন, এই গাছগুলো বলো আমাদের কাছে স্টক বেশি না। আমি মাত্র পঁচাত্তর পিস গাছ করেছিলাম, তার মধ্যে এখন দুই পিস গাছ বিক্রি করে দিছি, আর মাত্র তিয়াত্তর পিস গাছ আছে। তিয়াত্তর পিস গাছের ভিতরে সব গাছেই ফল আছে এবং ফল সহ বিক্রি করব সেই চিন্তা ধারণায় বলো আমি গাছগুলো বড় করছি। মাশাল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা, যারা প্রবাসী ভাইরা আছেন তারা বলো এই গাছগুলো কিনছেন যে অরিজিনাল গাছগুলো চাই। এই যে এরকম মুসি দেখায় পাঁচ হাজার আট হাজার টাকায় কিনেন না এইসব গাছগুলো, ওরকম গাছ কেনার দরকার নেই। এরকম ফল যদি হয় এরকম ডুমো ডুমো দেখবেন হরমোন দিলে এরকম গাছের গোড়ায় গেঁদে বের হয়, ওরকম গাছ কিনবেন না। হরমোন দিয়ে গাছ কিনবেন না, ও গাছে জীবনে ফল আসবে না, গাছ নষ্ট হয়ে যাবে। হরমোন দিয়ে হলে কি হয়, গাছের গোড়া দিয়ে ফিটে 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 এরকম বের হয়, ওইগুলোতে কাঁঠাল হবে না জীবনে। একটু কাছে এসে দেখান যে আমরা যে কাঁঠালটা দেখাচ্ছি এইটা হচ্ছে অরিজিনাল ন্যাচারালভাবে যে বেড়ে ওঠা অরিজিনাল বারো মাসি কাঁঠাল সেটাই। আর বারো মাসি আমাদের যে ভিয়েতনামের যে কাঁঠালটি আছে এরকম থোকা থোকা ফল হয়, একটা থোকায় আমরা উনিশটা তিরিশটা পর্যন্ত ফল পেয়েছি, সেই কাঁঠালই বলো। এই দেখেন চারিদিক থেকে ফুল এবং ফলে এই গাছটির হাইটের তুলনায় গাছে ফল বেশি। তাই আমরা বলছি যে যারা এরকম গাছ ক্রয় করতে চান আমাদের কাছ থেকে, এই গাছগুলো আমাদের কাছে আছে, দুই পিস তিন পিস কাঁঠাল সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন। এটাই বর্তমানে মাশাআল্লাহ বেশি কাঁঠাল ছিল এক পিস, সেই গাছটি হলো আমরা সেল করে দিলাম, তাও বলে দিয়েছি পনেরো হাজার টাকায় সেল করেছি। যারা আছে এই কোয়ালিটির গাছগুলো আমাদের থেকে ক্রয় করতে চান তারা বল এই রেটেই আমাদের কাছে ক্রয় করতে হবে। আর চলে আসেন এদিকে, আমাদের যারা উইন্টারের অফার তো চলছে, তারপর আর একটা জিনিস দেখাই দিই আপনাদেরকে। আমাদের চুয়াডাঙ্গা এগ্রো শপ, এই দেখেন চুয়াডাঙ্গা এগ্রো শপ, খেজুরের অরিজিনাল যে গুড় দেখেন, অরিজিনাল গুড় আমাদের নিজে হাতে তৈরি করা খেজুরের গুড় বলো বিক্রি চলছে। এবং আরও চলছে হচ্ছে আপনার হচ্ছে এই যে পাটালি, যেটা হচ্ছে ফুয়েল পাটালি বলে, এই যে চলে আসেন, এই যে অরিজিনাল চুয়াডাঙ্গা এগ্রো শপ থেকে আমাদের মোল্লা নার্সারির তত্ত্বাবধানে আমাদের নিজস্ব উদ্যোগে চুয়াডাঙ্গা এগ্রো শপ পাটালি গুড়, খেজুরের যত রকম গুড় আছে সেই গুড়গুলো বলো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকছি। আর গুড় নিতে হলে একই কন্ডিশন, আমরা যেভাবে ফিফটি পার্সেন্ট টাকা আগে নেই, ফিফটি পার্সেন্ট টাকা চারা হাতে পাওয়ার পরে নিই, ঠিক সেম কোয়ালিটির। আপনারা যারা বিভিন্ন শীতের পিঠা খেতে চান, পায়েস খেতে চান, পুলি খেতে চান, তারা বলো আমাদের থেকে এই ফুয়েল পাটালি এবং যে তরল গুড়গুলো আছে, লিকুইড গুড়গুলো আছে, তারপর নলেন গুড় আছে, এই গুড়গুলো হলো আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারেন চুয়াডাঙ্গা এগুলো সব থেকে। এটা মোল্লা নার্সারির সৌজন্যে মোল্লা নার্সারি, আমরা দেখেন সৌজন্যে মোল্লা নার্সারি, রায়পুর জীবননগর, আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি হচ্ছে। যারা এই গাছ এবং অরিজিনাল শীতের গুড় না হলেই বলো শীতের ইমেজটাই জমে না, তাদের জন্য এইগুলো পাবেন। এই ধরো তারা আমাদের থেকে এইগুলো অবশ্যই সংগ্রহ করতে পারেন। আর যারা আমাদের থেকে বিভিন্ন ধরনের গাছগুলো সংগ্রহ করেন, আমি চলেন বিভিন্ন ধরনের গাছগুলো সংগ্রহ করেন, তাদের উদ্দেশ্যেই বলবো তারা অবশ্যই আমাদের থেকে ভালো মানের চারা গাছগুলোই আপনারা পাচ্ছেন ইনশাল্লাহ। তাদের জন্য শুভ কামনা ও দোয়া রইল। আর এই গাছটা দেখানো হয় না, এটা হচ্ছে পলাশ পলাশচন্দ্র গাইন, খুলনা কয়রা থেকে একটা কাঁঠাল অর্ডার করেছেন। একটা বেদনার কাটিং আছে, এই যে বেদনার কাটিং চারা, কত সুন্দর বেদনার কাটিং চারা। তারপর একটা থাই বেল আছে, এই যে বেলটা, এই যে খুব সুন্দর একটা বেল আছে মাশাল্লাহ। তারপরে আমি সবার নামগুলো বলে দিই যারা যারা আমাদের আজকের কাস্টমার ছিলেন। সো খুব সুন্দর যারা কাস্টমার ছিলেন, মনিরুজ্জামান ভাই রাজবাড়ী সদর থেকে, রায়হান ভাই কবির বগুড়া সদর থেকে, সাই সাইফুল্লাহ যশোর মনিরামপুর থেকে বাইশাগোলা, বিল্লাল হোসেন ভাই চাঁদপুর সদর পুরান বাজার থেকে মুসিসহ কাঁঠাল এক পিস, বিল্লাল ভাই মা মিরপুর আরিনাল সুন্দর কুরিয়ার, সুন্দরবন কুরিয়ারে যাবে। রিফাত ভাই শরীয়তপুর নয়রা থেকে, কুদ্দুস আবির ফরিদপুর জেলা সদর থেকে, পারভিনা আক্তার ময়মনসিংহ আলুরঘাট থেকে, আজিজুল ইসলাম টাঙ্গাইল সদর রসুলপুর থেকে, পলাশ চন্দ্র গাইন খুলনা কয়রা থেকে, শাহিন হাসান বাগেরহাট সদর থেকে, মুসাম্মদ লতা আপা রামগঞ্জ কুতুবপুর ফতুল্লা থেকে, বিল্লাল ভাই লক্ষ্মীপুর কসবা থেকে। আজকে আমাদের এই গাছগুলো অর্ডার ছিল, আর এই গাছগুলো ইনশাল্লাহ পাঠাই দিচ্ছি। যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত যেন আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারি। আমার সাথেই থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।